এমপক্স ভাইরাস মোকাবিলায় ঢাকায় দুটি ও চট্টগ্রামে একটি হাসপাতাল ঠিক করা হয়েছে। আর এমপক্স রোগী শনাক্তের জন্য ল্যাব প্রস্তুত রেখেছে আইইডিসিআর। বিশ্বজুড়ে জরুরি অবস্থা জারি করার পর ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরে সতর্ক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এমপক্স নিয়ে এখনই দেশে শঙ্কা নেই, তবে উদ্বেগ রয়েছে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
আফ্রিকার কঙ্গোতে এমপক্স আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি ছড়িয়েছে আশপাশের কয়েকটি দেশে, শনাক্ত হয়েছে সুইডেন ও পাকিস্তানে। এরই মধ্যে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বাংলাদেশে কেউ শনাক্ত না হলেও ল্যাব প্রস্তুত রেখেছে আইইডিসিআর। চিকিৎসার জন্য ঠিক করা হয়েছে ঢাকার কুর্মিটোলা ও সংক্রামক ব্যাধি হাসপাতাল এবং চট্টগ্রামের বিআইটিআইডি হাসপাতাল।
এটা সুইডেনে পাওয়া গেছে, এখন পাকিস্তানে অলরেডি পাওয়া গেছে। এই হিসাবে কিন্তু ভয়াবহতার দিক থেকে যদি চিন্তা করেন বা এটার যদি আপনি কিভাবে ছড়ায় সেটার দিকটা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে একদম ওরকম বিপজ্জনক অবস্থা নয়, কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, জ্বর, মাথা ব্যথা ও ত্বকে ফুসকুড়ি এমপক্সের লক্ষণ। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এমনকি নিঃশ্বাস থেকেও অন্যজন সংক্রমিত হতে পারে।
আমরা ডায়াগনোসিসটা এইভাবে চিন্তা করতে পারি যে কেউ আক্রান্ত দেশ হতে এসেছেন বা বাইরে থেকে এসেছেন এবং তার এই লক্ষণগুলো দেখা দিচ্ছে, তাহলে আমরা এটাকে চিকেন পক্স মানে আমাদের মাঙ্কি পক্স হিসাবে ধরতে পারি।
যদি আমরা এমপক্স রোগী পাই তাহলে তার পরিবারের সদস্যদের ভ্যাকসিন দিতে হবে এবং যারা স্বাস্থ্যকর্মী, যারা চিকিৎসা করবে সরাসরি তাদেরকে ভ্যাকসিন দিতে হবে। এজন্যে ইতিমধ্যেই বাংলাদেশ সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে কথা বলছে এবং জরুরি জনস্বাস্থ্য পরিস্থিতি ঘোষণা করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই পারস্পরিক সহযোগিতাটা নিশ্চিত করা।
২০২২ সালের জুলাই মাসে এমপক্স ভাইরাস নিয়ে জরুরি অবস্থা জারি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ওই বছর বাংলাদেশে ৮ জনকে সন্দেহ করা হলেও পরীক্ষায় শনাক্ত হয়নি। Adilur Rahman, Independent News, Dhaka.